বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের জন্য দুটি গাড়ি কালেকশন নিয়ে। বাম পাশে আছে এলিয়ন 2006 মডেল 8-এর রেজিস্ট্রেশন, ডান পাশে আছে 2011 মডেলের 16 রেজিস্ট্রেশন, আপনার এক্সিও সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। আমি আপনাদের শুরু করবো আজকে বাম পাশের এলিয়ন থেকে কী অবস্থায় আছে, চলুন দেখাবো কী অবস্থায় আছে। এটি হচ্ছে 2006 মডেলের, আপনার হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট এসছে এটিতে। এরপর হচ্ছে আপনার ফগলাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই, 21 সিরিয়ালের গাড়িটি এবং সামনে গ্রিল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে। এবং দুটি হেডলাইট দেখাচ্ছি কী অবস্থা আছে, কোনো এক্সচেঞ্জ নেই এবং হচ্ছে কোনো ফাটা নেই, ভাঙা নেই, অর্থাৎ লাইটগুলো ফ্রেশ কন্ডিশন আছে। এরপর দেখাবো আপনাদেরকে রিমসগুলো কিন্তু অ্যালো রিমস, চারটি অ্যালো রিমস আছে, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে চারটি। এরপর প্রত্যেকটি গ্লাস কিন্তু টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে এবং ইন্ডিকেটর লাইট গ্লাসের এবং হচ্ছে রেইনশেডগুলো টয়োটা ব্র্যান্ডের রেইনশেড, হ্যান্ডেল নিকেল এবং হচ্ছে গ্লাসের ভিড় থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে। ইন্ডিকেটর লাইট থেকে শুরু সম্পূর্ণ কিন্তু ওকে আছে এবং রিমস টায়ার, পিছনে কিন্তু রিমস টায়ারগুলো দেখাচ্ছে একই ডিজাইন আছে কিনা, অকটেন টেন্ডি বাম পাশে আছে। চলুন আপনাদের ব্যাক সাইডটি দেখে কি অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ দুটি ব্যাকলাইট কিন্তু ফ্রেশ কন্ডিশন আমি দেখাচ্ছি আপনাদেরকে, কোনো ভাঙা নেই। এরপর হচ্ছে A15, যেহেতু আপনার 15 সিসি, তার কারণে A15 অক্ষরগুলো কিন্তু ভাঙা নেই এবং হচ্ছে দুটি সোলার থাকে বাম্পারের সিরিজ সচল অবস্থায় আছে, এলিয়ন অক্ষরগুলো ভাঙা নেই, ফ্রেশ আছে। 21 সিরিয়ালের সামনে পিছিয়ে ডিজিটাল প্লেট এবং আপনার ব্যাকডালার যে বিটটি থাকে নিকেলের সেটি সচল অবস্থায় আছে, টয়োটা লোগোটি ফ্রেশ আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা কিন্তু সচল অবস্থায় আছে, সেটি দেখালাম আপনাদেরকে। এরপর হচ্ছে প্রত্যেক গ্লাসগুলো দেখাচ্ছে আপনাদের কী অবস্থায় আছে, দুটি সাদা ড্রেন বিট থাকে সেটি সচল আছে। এরপর হচ্ছে রিমস টায়ারগুলো আপনার কী অবস্থায় আছে, চারটি একই ডিজাইন আছে কিনা দেখালাম এবং ডান পাশের রেন শেড এবং হচ্ছে বাম পাশের চারটি রেন শেড কিন্তু অরিজিনাল রেন শেডগুলো আছে, গ্লাসের বিট এবং হ্যান্ডেল কেসিং থেকে শুরু করে এটি কিন্তু আপনার সচল অবস্থা আছে আলহামদুলিল্লাহ। ডেকোরেশন সম্পূর্ণ কমপ্লিট করা আছে, ইন্ডিকেটর লাইট সহ, ইন্ডিকেটর লাইট এবং আপনার দুই বাম পাশে ডান পাশে দুটো কিন্তু কোনো ভাঙা নেই এবং হচ্ছে রিমস টায়ারটি একই ডিজাইন আছে কিনা দেখানো হলো চারটি। চলুন আপনাদেরকে এভিয়ার্স পিস ভিতরে দেখাবো ইন্টেরিয়রটি কী অবস্থায় আছে, যেহেতু বাইরের সাইডটি দেখানো হলো আপনাদেরকে। ভিতরে আপনাদের এই যে উডেনটি কিন্তু খুবই চমৎকার উডেন, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। এবং হচ্ছে লুকিং গ্লাসের সুইচ, সিএনজি ইনস্টল করা আছে এটিতে। এরপর হচ্ছে আপনার এখানে আপনার স্টিয়ারিং হুইলের যে আপনার এখানে একটি এয়ারব্যাগ আছে। এরপর হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এটিতে এবং হচ্ছে সামনে কিন্তু আপনার উডেনগুলো দেখাচ্ছি, ডোর প্যাড থেকে শুরু করে ভিতরে কিন্তু ড্যাশবোর্ড থেকে শুরু করে এবং হচ্ছে সিট কভারকে কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাশ কালারের আপনার হচ্ছে ইনস্টল করা আছে ফ্লোর কার্পেটিং সহ।
দেখানো হলো কি অবস্থায় আছে আপনার ভিতরের সাইডগুলো। এরপর দেখাবো মাঝখান পিছনের সিটগুলো কি কন্ডিশনে আছে। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যেমন হচ্ছে এখানে কাপড়টা, এখানে আমরেস্টটি এখানে উঠানো আছে, আমরেস্টটি দেখালাম আপনাদেরকে। এরপর হচ্ছে হেডরেস্ট থেকে শুরু করে ভিতরের সাইড দেখানো হলো। এরপর দেখাবো আপনাদেরকে ডোর প্যাড, দেখালাম ডোর প্যাডটি কী অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরের সাইড। 60 লিটারে কিন্তু সিএনজি ইনস্টল করা আছে, আপনাদেরকে বলেছি 60 লিটার সিএনজি ইনস্টল করা। দুই সাইড দেখাচ্ছি কি অবস্থায় আছে, ব্যাকডালার ভিতরের সাইডও দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সুন্দর অবস্থায় আছে, সচল অবস্থায়। আলহামদুলিল্লাহ আপনাদের গত ভিডিওতে আপনাদের যে একটি এলিয়ন দেখিয়েছিলাম পাল কালার, সাদা কালারের 6-এর 9 রেজিস্ট্রেশন, সেটি কিন্তু সেল হয়ে গেছে। আপনাদের দোয়ায় আপনারা আমাদের জন্য অনেক চেষ্টা করেন ভিডিওতে লাইক শেয়ার দিয়ে। আলহামদুলিল্লাহ কাস্টমার পেয়েছি, গাড়িটি সেল হয়েছে। আমাদের এক কাস্টমার নিয়েছে গাজীপুরের। এই একটি গাড়ি আপনাদের জন্য কালেকশন করেছি। এটা আসার পর পর কিন্তু এই গাড়িটি আসছে। এই যে আপনার ভিতরের সাইড দেখাচ্ছি, অ্যান্ড্রয়েড প্লেয়ারটি কিন্তু 9 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ারটি ইনস্টল করা আছে। এরপর হচ্ছে ডোরটি দেখালাম বাম পাশের পিছনের সামনের বাম পাশের ডোরটি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ইঞ্জিন রুমটি। ইঞ্জিন কন্ডিশন সুন্দর আছে আলহামদুলিল্লাহ, চমৎকার অবস্থায় আছে। এই যে আপনার সাইডে কোনো আপনার সাইডগুলো দেখাচ্ছি ফ্রেশ কন্ডিশন আছে কিনা। এরপর হচ্ছে মার্সেল সহ ড্রাই সেল ব্যাটারি ইনস্টল করা আছে। সিএনজি কিন্তু 60 লিটার বলেছি আপনাদেরকে। এরপরে দেখানো হলো আপনাদেরকে কি অবস্থা আছে গাড়িটি। এটি হচ্ছে আবার বর্ণনা দেয় এটির। এটি মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশনটি হয়েছে 2008-এ। 6 লিটার সিএনজি ইনস্টল করা আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে হচ্ছে red wine colour, projection headlight, steel বাম্পারটি এটি ইনস্টল করা হয়নি, আপনারা চাইলে ইনস্টল করতে পারবেন। এছাড়া কিন্তু গাড়িটি সম্পূর্ণ কমপ্লিট আছে। আমাদের আস্কিং প্রাইস বিয়ার্স 15,95,000 টাকা গাড়িটি পেয়ে যাবেন, আমাদের কাছে কালেকশনে আছে। চলুন আপনাদেরকে দেখাবো এক্সিওটি 11 কী অবস্থায় আছে। অরিজিনাল হেডলাইটগুলো আছে গাড়ির সাথে, এটি কিন্তু বব করা হয়েছে হেডলাইটগুলো, এবং হচ্ছে দুটি ফগ লাইট ইনস্টল করা আছে। এবং রেজিস্ট্রেশনটি হয়েছে 2016-তে 22 সিরিয়াল। এবং সামনে গ্রিলটি দেখাচ্ছে কী কন্ডিশন আছে। এটি কিন্তু গ্রিন সিলেকশন যে হেডলাইটগুলো আসে সেই হেডলাইটগুলো আছে। প্রত্যেকটি গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে এবং টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো ইন্ডিকেটার লাইট কেচিং সহ ইনস্টল করা আছে। এবং রেঞ্জগুলো কিন্তু চমৎকার, চারটি ডিজাইন একই ডিজাইনের চারটি রেঞ্জ খুবই চমৎকার অবস্থায় আছে আপনার দেখাচ্ছি। এবং হচ্ছে টয়োটা ব্র্যান্ডের রেঞ্জগুলো গাড়ির সাথে যে রেঞ্জগুলো আছে সেটি আছে, এবং আপনার নিকেল বিট এবং হচ্ছে গ্লাসের এবং হ্যান্ডেল কেচিং থেকে শুরু করে এগুলো কিন্তু ইনস্টল করা আছে, মানে আপনার কোনো ডেকোরেশন করা লাগবে না আশা করি এই গাড়িটি। এরপর হচ্ছে দেখাচ্ছি রিমস, টায়ার এবং অকটেন ট্যাঙ্ক পিছনের বাম পাশের দেখানো হলো। আপনাদের একটা জিনিস দেখা সেটি হচ্ছে এক্সিও অক্ষর এবং দুটি ব্যাক লাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এক্সিও যেহেতু এক্স গ্রেডে, এই জন্য আপনার এক্স করোলার এক্সের যে লোগো, আপনার যে অক্ষরটা সচল অবস্থায় আছে এবং টয়োটা লোগোটি কিন্তু ফ্রেশ আছে। 22 সিরিয়ালের ডিজিটাল প্লেট সামনে পিছনে। চলুন আপনাদেরকে ডান পাশে দেখাই কি অবস্থায় আছে। ডান পাশে রিমস টায়ার আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ডাস্টম্যাট সহ সচল অবস্থায় এবং হচ্ছে রেইন শেড, গ্লাসের বিট, গ্লাসের হ্যান্ডেল থেকে হ্যান্ডেলের কেচিং থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সচল অবস্থায় আছে এবং ছোট্ট দুটি মাঠগার্ডের কভার থাকে ডান পাশ বাম পাশ, এটি কিন্তু সচল অবস্থায় আছে। এরপর হচ্ছে ইন্ডিকেটার লাইট এবং হচ্ছে আপনার কেচিং, রিমস টায়ার চারটি একই অবস্থা আছে কিনা, সাথে কিন্তু দুটি ড্রেন বিট থাকে, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আপনার সচল আছে। চলুন আপনাদেরকে গাড়ির ভিতরের সাইডে দেখানোর চেষ্টা করবো। এখন বাইরের সাইডে যে দেখানো হলো, এখানে কিন্তু আপনার হচ্ছে লুকিং গ্লাসের সুইচ থেকে শুরু করে একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড ঠিক কী অবস্থা আছে দেখাচ্ছে। আপনার ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে। এরপর ড্যাশবোর্ডটি কিন্তু অরিজিনাল আছে দেখাচ্ছি এবং সিট কাভারগুলো ইনস্টল করা আছে। সিট কাভারগুলো অবশ্য আমরা চেঞ্জ করিনি, গাড়ির সাথে আপনার হচ্ছে পেয়েছি এটি। এরপর হচ্ছে স্টিয়ারিংয়ে তো একটি এয়ারব্যাগ আছে এবং বাম পাশে একটি এয়ারব্যাগ এবং উডেনটি কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র দেখানো হলো আপনাদেরকে সামনের অংশটি কী অবস্থা আছে। চলুন আপনাদেরকে পিছনের সাইডটি দেখাবো এখন। পিছনের সিট কাভার থেকে শুরু করে সিলিং থেকে শুরু করে একেবারে কিন্তু খুবই চমৎকার এই গাড়িটি আছে আলহামদুলিল্লাহ। এক্সিও আমাদের কাছে কিন্তু অনেকগুলো এক্সিও আছে, 6 আছে, 9-এর আছে, 2 থেকে 3টি গাড়ি আছে 9-এর এবং হচ্ছে আপনার 2011-র আছে আপনার একটি। এরপর হচ্ছে 2011-র পুশ স্টার্ট এক্সিও ফিল্ডার আছে ব্ল্যাক কালারের। কারো যদি ব্ল্যাক কালার পুশ স্টার্টের ফিল্ডার লাগে আপনারা নিতে পারবেন, আমাদের কাছে কালেকশনে আছে, ফ্রেশ কন্ডিশন। আরেকটি জিনিস দেখে আপনি, এই গাড়িটি কিন্তু 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ তিন বডি। এই যে বাম পাশের ডান পাশে কিন্তু সাইডগুলো দেখে গেছি, এত চমৎকার কন্ডিশন আছে ভিউয়ার্স, আপনারা আসলে বুঝতে পারবেন গাড়িগুলো কোয়ালিটি দেখলে। আপনারা অনেক সময় চিন্তা করেন যে গাড়িগুলো প্রাইস কিন্তু অনেক হাই মনে হয় ভাই এন্টারপ্রাইজে। আসলে কি আপনাদেরকে একটা জিনিস বলি, গাড়ির কন্ডিশনের উপরে গাড়ির দাম। আপনারা গাড়ি যদি ভালো কন্ডিশন থাকে গাড়ির দামটা একটু বেশি হবে, কারণ ইউজ গাড়িগুলো কিনে কিন্তু ভিউয়ার্স আপনাদের কাছ থেকে আবার আপনাদের কাছে সেল করি। আপনারা যদি কমে না দেন আমরা কোত্থেকে কমে পাবো বলেন আপনারা। এই জন্য কিন্তু আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে ফ্রেশ গাড়ি কিনতে গেলে বেশি দাম দিয়ে আপনাকে কিনতে হবে। এটি একটা জিনিস আপনারা মাথায় রাখবেন। যেমন দেখালাম বাম পাশের পিছনের ডোর এবং দেখাবো আপনাদেরকে বাম পাশ থেকে ড্যাশবোর্ড। এখানে কিন্তু একটু এয়ারব্যাগ আছে যে এসআরএস, ডান পাশে একটি থাকে, স্টিয়ারিং একটি থাকে এয়ারব্যাগ। এরপর হচ্ছে বাম পাশে উডেন ডোরের, সেটাও দেখালাম আপনাদেরকে কী অবস্থায় আছে। এবার দেখাবো ইঞ্জিন রুমটি।
এটা কিন্তু আপনার সিভিটি অপশন গিয়ার। এবার হচ্ছে অরিজিনাল অবস্থা আছে, ইঞ্জিন থেকে শুরু করে 1500 CC engine, dry cell battery, মার্সেলটি দেখাচ্ছে আপনার কী অবস্থা আছে এবং 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে গাড়িতে। এবং বনেটের ভিতরের সাইডটা আপনাদের দেখাচ্ছি কী অবস্থা আছে, কী কন্ডিশন আছে, দেখানো হলো ভিউয়ার্স আপনাদেরকে এই গাড়িটির বর্ণনা দিলাম। এরপর আপনাদের দেখাবো সংক্ষেপে কিছু গাড়ি আছে আমাদের কালেকশনে, কী কী গাড়ি এটা শেষ করে নেই। এটি হচ্ছে আবার একটু বলি আপনাদেরকে, মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016 এবং 22 সিরিয়ালের সিএনজি ইনস্টল করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র সিলভার কালার। এটি কিন্তু আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,65,000 টাকা। আপনাদের জন্য সামান্য কিছু কমানো যাবে এই গাড়িটিতে এবং এই এলিয়ন গাড়িটিতে আপনার জন্য কিছু কমানো যাবে ইনশাআল্লাহ। চলুন আপনাদেরকে সংক্ষেপে কিছু গাড়ি দেখাই। যেমন আমাদের কাছে তেলের আছে ভেজেল, হোন্ডা ভেজেল, এটি কিন্তু 2000 আপনার হচ্ছে 15 মডেলের, 16 রেজিস্ট্রেশন। এরপর হচ্ছে আপনার অ্যাভেন্সিস আছে 2004-এর মডেলের, এটি হচ্ছে লাক্সারিয়াস হাই গ্রেডের গাড়ি, 2000 সিসি, খুবই চমৎকার অবস্থায় আছে। এরপর হচ্ছে আমাদের কাছে প্রিমিও আছে কিন্তু 2000 আপনার হচ্ছে 8-এর প্রিমিও আছে পাল কালারের, আমাদের কালেকশনে 111 আছে। এরপরে সংক্ষেপে আরও কিছু গাড়ি দেখাতে চাচ্ছি আপনাদেরকে। হোন্ডা ভেজেলি যেহেতু বলেছি। এরপরে দেখেন এলিয়ন আছে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনে কিন্তু 2002-এর আপনার হচ্ছে সিলভার কালারের প্রিমিও আছে, 2002-এর গ্রে কালারের এসকরোলা আছে আমাদের ওই পাশে সিলভার কালার। এরপরে কিন্তু এই যে প্রোবক্স আছে, আপনারা যারা প্রোবক্স করতেছেন আমাদের কাছে কিন্তু দুটি প্রোবক্স আছে, একটি সিলভার একটি সাদা। এরপরে এই যে একটি এক্স করোলা আছে, এটা জি করোলা, এক্স করোলা না, এটি জি করোলা 2000 আপনার হচ্ছে 6-এর মডেলের এই গাড়িটি এবং 5-এর মডেলের 11 রেজিস্ট্রেশন, 5-এর মডেল 11 রেজিস্ট্রেশন এই গাড়িটি আছে। এরপরে আরেকটি জিনিস দেখে আপনার হুন্দাই সান্তাফি, হুন্দাই সান্তাফিটি হচ্ছে 15 মডেলের এই গাড়িটি আপনার 7 সিটের তেলের গাড়ি, 7 সিটের সানরুফ সহ এবং আপনার হচ্ছে সানরুফ মুনরুফ সহ, এটি হচ্ছে আপনার যেটি ডাবল পার্ট সানরুফ বলি সেটি আপনার আছে, সেটি দেখালাম। কেরিনা টিআই আছে, কেআই স্পটের জিপ আছে, পিছনে হোন্ডা অ্যাকর্ড আছে আপনার 2004-এর অ্যাকর্ড, এবং হচ্ছে এটি হচ্ছে 2005-এর আপনার প্রোবক্স সাদা কালারের, এবং হচ্ছে এক্সিও আছে 2009-এর, নিসান ব্লুবার্ড আছে, একেবারে কিন্তু খুবই চমৎকার চমৎকার গাড়ি কালেকশন আছে। নিসান ব্লুবার্ডটি হচ্ছে 6-এর মডেলের, 12 রেজিস্ট্রেশন তেলের গাড়ি, রেড ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে গোল্ডেন কালারের। এরপরে আরেকটু দেখা যায় আপনাদেরকে, এটি হচ্ছে 2000 আপনার হচ্ছে 9-এর মডেল, আপনার হচ্ছে 6-এর মডেল, এই 6-এর মডেল 11 রেজিস্ট্রেশন এক্সিও। এরপর হচ্ছে নিসান সানি আছে আমাদের কালেকশনে, মাজদা এক্সেলা কিন্তু চমৎকার একটি গাড়ি আছে যেটি হচ্ছে 2012 মডেলের এবং 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি, খুবই সুন্দর একটি গাড়ি আছে আমাদের কালেকশনে। এরপরও কিন্তু এক্সনোয়া আছে, হুন্দাই H1 আছে এবং হচ্ছে এক ইয়ে আছে আমাদের কাছে বেলটা ERS। দেখানো হলো ভিউয়ার্স কী কী গাড়ি আমাদের শোরুমে সংক্ষেপে কালেকশন আছে। আমাদের আরেকটি শোরুম আছে, ওইখানে কিন্তু প্রচুর গাড়ি আছে কালেকশনে, চলে আসবেন ভাই ব্যান্ডের কালেকশনে। সকাল 9টা থেকে রাতে 9টা পর্যন্ত শোরুমটি ওপেন থাকে, সপ্তাহে 7 দিন শোরুমটি ওপেন পাবেন। সরকারি ছুটিতে আরও বন্ধ থাকে না, খোলা থাকে। অতএব চলে আসতে হবে আমাদের শোরুমে। কোনো রকম ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি আপনাদের জন্য।
গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে, শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পেয়েছি, অনেক গাড়ি আপনাদের দ্বারা কিন্তু গাড়িগুলো আমাদের সেল হয়। দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি প্রথম থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই কারণে যারা নতুন নতুন গাড়ি ক্রয় করতে চান চলে যাবেন নতুন নতুন ভিডিও শেয়ার এবং লাইকের মাধ্যমে। আমাদের স্ক্রিনে দেখতে পারবেন অ্যাড্রেসটি এবং মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন এবং আপনারা গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে। বিদায় নিচ্ছে আজকে, দোয়া দরখাস্ত সবাই জন্য, আল্লাহ আপনারাও দোয়া করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।